এরপরে যাইব, পরে আমার এইখানে কইলা না সামান্য সময় আলোচনা করতাম, তো ও হিসাবে আমি বইছি একবারে মুখতসর, কারণ নয়টা সাড়ে নয়টা পরে আলোচনা করি না, এখন সাড়ে দশটা দাঁড় লইলা। একবারে সংক্ষেপে মাতিমু। সর্বপ্রথম কথা, এক নম্বর কথা, আমরা যারা এখানে মজলিসও আইছি, বিভিন্ন দিনই আলোচনা শুনছি, যতগুলা আলোচনা শুনছি, আমি অনুরোধ করবো এগুলা রশ্মি শোনা যাতে না হয়, ওগুলা আমরা জীবনও বাস্তবায়িত আমরা করার চেষ্টা করতাম। কর্মনি কোকা ইনশাআল্লাহ। আমরা ওয়াজ তকরির জলসা বেজা নয়, কিন্তু বেশিরভাগ রশ্মি আলোচনা হয়। রশ্মি আলোচনা মতলব আইলাম, শুনলাম, শুনতে ভাল লাগলো, গেলাম কি, আমরার জীবনেও কোনো পরিবর্তন হয় না। প্রথম কথা হইল জীবনও পরিবর্তন আইতো, নিজরে বদলানি হইতো, চেষ্টা করবো তো। দুই নম্বর হইল কি, এই পরিবর্তনের জরুরত খেনে। অনেকে কইতে পারো আমরা তো ইমানদার, আমরা তো মুসলমান, আমরা খেনে নিজরে বদলাইতাম, কিতার লাগি বদলাইতাম, নমাজত তো পড়ি। আর অনেকে কইতে পারো, মনে প্রশ্ন আইতে পারে। তো কথা হইল আমরা যদি নিজে নিজের উপরে এরকম স্যাটিসফাইড থাকি যে আমরা তো বাক্কা বড় ইমানদার, বাক্কা বড় দিনদার, বাক্কা বালা মুসলমান, ইলা যদি আমরা নিজরে মনে করি, এটা সঠিক হইতো না। কারণ আমরা ইমান, আমরা ইসলাম আল্লাহ তাআলার কাছে প্রমাণিত করতে লাগবো। যদি আল্লাহ তাআলার কাছে আমরা দিন প্রমাণিত না হয়, আমরা নিজে নিজে খুশফেহমি, আমরা নিজে নিজরে যদি মনে করি যে আমরা তো বাক্কা বড় দিনদার, এখান মনে করলে আল্লাহর কাছে ছাড় পাইতাম না। তাই আমি অনুরোধ করব আমরা সবে নিজের ব্যাপারে সচেতন হইতাম এবং নিজরে সংশোধন করতাম। নিজরে কিভাবে সংশোধন করতাম? সর্বপ্রথম হইল আমরার মধ্যে প্রথমে দিন সম্পর্কে একটা বেসিক কনসেপ্ট আমরা জানা লাগবো। আমরা অনেকে মনে করি দিনদারি হইল গিয়া দুই একবার মসজিদও গেলে গিয়ে আমি বাক্কা দিনদার, মাথার তকি লাগাই দিলে আমি বাক্কা দিনদার, আত লম্বা তসবি খান থাকলে দিনদার, ওলা আমরা মনে করি। দিনদারি শুধু দুই এক আমলও সীমাবদ্ধ নয়, দিনদারি হইল আপনার দুনিয়ার কাজগুলারে সঠিকভাবে আপনি খড্ডা নিনা না। এক তো আপনার নমাজ পাঁচ ওয়াক্ত জমাতর সাথে হইতো, জকাত আপনি আদায় করতা, এরপরে আপনার ইনকাম হালাল হইতো, আপনার চরিত্র ভালো হইতো, সমাজের প্রতি আপনি দায়িত্বরে আদায় করতা, মানুষের লগে মায়া মহব্বত থাকতো, ভ্রাতৃত্ব বোধ এবং ন্যায় প্রতিষ্ঠা করার চেষ্টা করতা। এই সমস্ত কোয়ালিটি যদি আপনার ভিতরে থাকে তাহলে কোরআন এবং হাদিসের ডেফিনেশন মতে আপনি দিনদার হইবা। দিনদারি হইল আপনার নিজের জীবনকে পরিপূর্ণভাবে আল্লাহর লাগে উৎসর্গিত করার নাম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি কইন যে আমার নমাজ, আমার ইবাদত, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহ জাইন রব্বুল আলামিন তান লাগি।
লা শরীক আলা, তান কোনো শরিক নাই। আমরার জীবনও বিভিন্ন ধরনের, এক তো জাহিরি শিরক আছে, হিগো অন্য কথা, এছাড়াও বিভিন্ন ধরনের শিরক আমরা করিয়ার, যদিও জাহিরি এবং বড় শিরক আমরা করিয়ার না, কিন্তু বর্তমান যে অবস্থা, দেশের সৃষ্টি করাওয়ার অনেক মানুষ আছেন যারা ইমান ছাড়িয়া শিরকর দিকে যাইবা এবং যাইতরা, অনেক মানুষ মুরতদ হইতরা, ইমানডে ছাড়িতরা, অনেক মানুষ বাহ্যিকভাবে মুরতদ যদিও হইতরা না, শিরকিয়া আমল অকল খড্ডা, শিরকিয়া খাজ অকল খড্ডা, কোনো ফটোর সামনে গিয়া হাত জোড়া খড্ডা, কোনো ফটোর মধ্যে মালা দিতরা, কোনো ফটোর সামনে মোমবাতি জ্বালাইতরা, বিভিন্ন অফিসও, বিভিন্ন স্কুলও, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানও নিজের ইমানের লগে কম্প্রোমাইজ করতা। আমিও কথা কইতাম চাইয়ার, নিজের ইমানটা ওলা মজবুত করো, ওলা মজবুত করো, যেন প্রত্যেকটা ব্যাপারে যেন শিরকি আমল তাকে কইতা পারতা যে না, এটা আমার রিলিজিয়ন, আমার ধর্ম এটা মানে না, আমি এটা করতাম না। ওটা হইব গিয়া প্রকৃত ইমান। এই সময় পরীক্ষার সময়, এই সময়ের স্বাভাবিক সময় আপনি মনে করবা না যে আগে এক জমানা আসলো গিয়া কোন সুরত দুনিয়ার রুটিন লাইফ খাটাইলাম গেলাম গিয়া, এই জমানা রুটিন লাইফ খাটাইবার নাই। প্রথমে এই কথার উপরে ইয়াকিন করিলাই, এই জমানা রুটিন লাইফ খাটাইবার নাই। বিভিন্ন কোরআনের আয়াত আছে, হাদিস আছে, এইগুলা এই সময় নাই, আমি কেন পড়িতাম পারতাম নাই। আমরা সমস্যা ওখানে হইছে, কোরআনে পাক আমরা পড়ি না, কোরআনে পাক বুঝার চেষ্টা করি না, কোরআনে পাকর ভিত্তিতে আমরা জীবন গঠন করি না, আমরা অবস্থারে বুঝি না, আমরা কোরআনরে ইগনোর করিয়া কোরআন তাকে গাফিল হইয়া নিজের মর্জি মতো জীবন অতিবাহিত করি। আজকে এই মাদ্রাসা একটা দারুল কোরআন, কিছু সংখ্যক আমার ভাই আনতে এখানে কোরআনে পাক হিফজ করছেন, কোরআনে পাকরে স্মরণ করছেন। এই যে খাম যেটা কোরআনে পাক স্মরণ করা, এটা বহুত নেক, বহুত বড় এবং বহুত উচ্চ মর্যাদার একটা কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআনে পাক অবতরণ করছি এবং আমি হেফাজত করব। আল্লাহ তাআলা কিভাবে কোরআনে পাক হেফাজত করেন? এই হুফাজ একরাম হকলের মাধ্যমে কোরআনে পাক হেফাজত করেন। এই হুফাজ একরাম হকল হইলা আল্লাহ তাআলার হেফাজতে কোরআনের যে মিশন, সেই মিশনের সিপাহী হকল। তো এই ছোট ছোট বাচ্চাইন যারা মাদ্রাসার মধ্যে কোরআন হিফজ করডা, এরা কোরআনের হেফাজতের যে আল্লাহ তাআলার যে মিশন যেটা, সেই মিশনের সিপাহী হকল। যার কারণে তারার সম্মান করতাম, তারার রেসপেক্ট করতাম, তারার আমরা মর্যাদা বুঝতাম। সেকেন্ডলি, কোরআনে পাক আমরা জীবনও তিলাওয়াত করতাম। বড় আফসোসের কথা, আমরা অনেক মুসলমান আমরা তিলাওয়াত জানি না। যদি তিলাওয়াত জানুই না, তওবা করবা আল্লাহর কাছে, মাফ চাইবা আল্লাহর কাছে, খান্দিবা আল্লাহর কাছে যে ও আল্লাহ তুমি দুনিয়াত দিছো, সব তো আমরা করতাম পারছি, তোমার কালামর তিলাওয়াত শিখতাম পারছি না। এর চেয়ে বড় কমবখতি আর এর চেয়ে বড় বদবখতি কিতা হইতে পারে যে এক মানুষ মুসলমান কিন্তু কোরআনের তিলাওয়াত জানে না। তিলাওয়াত আপনার শিখতে লাগবো, চেষ্টা করতে লাগবো। তিলাওয়াত প্রত্যেক দিন আপনার ঘরে হইতো। তিলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাওয়া যায়, আল্লাহর নৈকট্য লাভ করা যায়।
এরপরে আমরা দায়িত্ব, সবচেয়ে বড় দায়িত্ব হইল কোরআনে পাকের বুঝা। তো আমি ওখান মাতো আসলাম যে আজকে আমরা কোরআনে পাক বুঝি না। কোরআনে পাক তো আল্লাহ তাআলা দিয়েছেন ওয়াল ইয়াদাব্বারু আয়াতি। কোরআনে পাক খালি পড়িতা না, এখানোর আয়াতের মধ্যে আপনি গৌর করতা, চিন্তা করতা। আর কোরআনে পাক আল্লাহ কঠিন বানাইছেন না যে নিকান বড় স্পেশাল একটা কিতাব, ইকান সহজ করিয়া দিছেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, আমি কোরআনে পাক সহজ করিয়া দিছি লিযিকর, নসিহতর লাগি, হিদায়তর লাগি। আপনি নসিহত হাসিল করতা, হিদায়ত হাসিল করতা, রাস্তা পাইতা, জীবন গঠন করতা, এর লাগি কোরআন একবারে সহজ। যার কারণে প্রত্যেক মানুষের লাগি, প্রত্যেক মুসলমানের লাগি কোরআন বোঝা জরুরি। যদি আপনি কোরআন বুঝেন না, কোরআন বুঝারে জরুরি মনে করেন না, আপনার ইসলাম এবং দিনের মধ্যে এখনো কমি রইয়া গেছে। কোরআন বুঝার চেষ্টা করতা, হয় নিজে স্টাডি করতা, ওলামা একরামের জিকাইয়া কোরআনের তর্জমা আমরার বুজুর্গানে দিন হলে খেনে করিয়া গেছেন, লাইব্রেরিত ফালাইল রইতনি, এগুলা পড়িবার লাগি, বুঝবার লাগি। যদি আপনি আরবি ভাষা মাদ্রাসাত পড়িছেন না, আরবি জানেন না, কোরআন আপনি পড়েন। বেসিক আন্ডারস্ট্যান্ডিং সবর জরুরি। মাদ্রাসাত যারা পড়িবা হেরা এক্সপার্ট হইবা, এটা অন্য লেভেল। কিন্তু স্বাভাবিক এবং সাধারণ মানুষের লাগি কোরআনের বেসিক জ্ঞান জরুরি। আপনি পড়িতে পারতা নাই, স্টাডি করতে পারতা নাই, আপনি মসজিদ মসজিদ দর্শে কোরআনের ব্যবস্থা করাইন। কোন সেন্ট্রাল মসজিদের মধ্যে ওলামা একরামরে আনিয়া সেই ওলামা একরামের মাধ্যমে কোরআনের তফসির এবং দর্শের ব্যবস্থা করেন, কোরআনে পাক বুঝার চেষ্টা করেন। তো আমি ওখান খোয়াত আসলাম যে কোরআনে পাক এমন এক কিতাব যেটাই আপনার ব্যক্তিত্ব গঠন করব, যেটাই আপনার মানসিকতা গঠন করব, যেটাই আপনার চিন্তাধারারে ডেভেলপ করব, যেটাই আপনার চরিত্ররে গঠন করব, যেটাই আপনারে এক দায়িত্বশীল জীবন যাপনের অধিকারী বানাইব, যেটাই আপনারে দায়িত্ববোধ শিখাইব, যেটাই আপনারে জীবনের হকিকত সম্পর্কে অবগত করব, যেটাই আপনার সামনে বর্তমান পরিস্থিতি সম্পর্কে স্পষ্ট পিকচার খুলিয়া দিব কোরআনে পাকে। আপনি বর্তমান পরিস্থিতি সোশ্যাল মিডিয়াত আপনি বুঝতে পারতা নাই, পেপারও বুঝতে পারতা নাই, অ্যাকচুয়াল এবং রিয়েল সিচুয়েশন পরিস্থিতি যদি আপনি বুঝতে চান, কোরআনে পাক আপনি খুলইন, কোরআনে পাক বুঝইন। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, কোরআনে পাক যদি আপনি খুলিয়া চিন্তা করিয়া পড়ইন, আপনার লাগবো কোরআনে পাক আইস্কুর ঘটনার উপরে নাজিল হইছে। এটা হইল কোরআনে পাকর মুজিজা। আমি এক আয়াতে কারিমা পড়ছিলাম, সূরা ইসরা। সূরা ইসরা, ইসরা অর্থাৎ মেরাজের ঘটনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেরাজের ঘটনা দিয়ে এই সূরা শুরু করছেন। সুবহানাল্লাজি, আল্লাহ পাক যাইন আসরা বিআবদিহি লাইলান, তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রাত লইয়া গেছেন খান তাকি মিনাল মসজিদিল হারাম মক্কা তাকি ইলাল মসজিদিল আকসা ফিলিস্তিন, আল্লাজি বারাকনা হাওলা, এবং যে মসজিদ আকসা ফিলিস্তিনের আপনার চতুর্দিকে কিতা করছেন আল্লাহ তাআলা বরকতপূর্ণ করছেন। জাহিরি বরকত, বাতিনি বরকত। জাহিরি বরকত সব ধরনের ন্যাচারাল রিসোর্সে পরিপূর্ণ, এবং বাতিনি বরকত ইকান তামাম নবীয়কলর দেশ ফিলস্তিন, এবং সেই ফিলস্তিন যেখানোর ব্যাপারে আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইছেন, শেষ জমানাত যদি তুমি তাই ইমান দেখতে চাও ফিলস্তিনও দেখিও। এবং আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামর প্রত্যেকটা কথা সত্য। আমি কয়টা হাদিস এখানে তুলিয়া ধরতাম এখন সম্ভব নয়। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালাম প্রত্যেকটা কথা সত্য। আজকে যদি ইমান আপনার দেখবার হয় ফিলস্তিন দেখুন, আজকে যদি ইসলাম দেখবার হয় ফিলস্তিন দেখুন। ফিলস্তিনও যখন সেই জালিম ইসরায়েলের বিরুদ্ধে সংগ্রাম করার লাগি যে মুখলিস সাথী হল এখানে তৈয়ার করা হইছিল, চাওয়া হইছিল, তখন শর্ত লাগানি হইছিল যে সব হাফিজে কোরআন হইতে হইব।
ওই হাফিজু, তোমরা
এসব হাফিজে কোরআন লগে এরা বড় ইঞ্জিনিয়ার, বড় সায়েন্টিস্ট, এরা সাধারণ মানুষ নাই।
কথা
তো আমি ওখান কইতাম সাইয়ার, ইমান যদি দেখবার হয় ফিলস্তিনও আপনি ইমান দেখতে পারবা। মসজিদে আকসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদে আকসার মধ্যে এমন কিছু রাখছেন, মসজিদে আকসা যখন মুসলমানের রাতও থাকবো আল্লাহ রাজি থাকেন, এবং মসজিদ আল্লাহ যখন নারাজ হয়ে যায় মসজিদে আকসা মুসলমানের হাত থাকি যায়গি। আবার যখন আল্লাহ রাজি ওয়াত লাগইন মসজিদে আকসারে আল্লাহ তাআলা মুসলমানের হাওয়ালা করেন। তো আমার দোস্ত হল, বর্তমান যে সময়, বর্তমান যে পরিস্থিতি, যে মসজিদে আকসারে কেন্দ্র করিয়া যে সংগ্রাম চলে, আমরা সবর ইমানই দায়িত্ব হইল গিয়া আমরা আমরা ইমানের হেফাজত করতাম, ইমান সেই হিসাবে বাড়াইতাম, সেই হিসাবে ইমানটে বাড়াইতাম, মজবুত করতাম। এবং ফিলস্তিনের বাইআইনতর লাগি আমরা যদিও কিচ্ছু করতাম পারি না, অন্তত নিজের মধ্যে দিনটে প্রতিষ্ঠা করই, নিজের মধ্যে প্রথমে দিন লইয়াইন। তারা তো কুরবানি দিতে কোনো কিচ্ছুর ছাড় না, বিল্ডিং তারার ঘরের সামনে ধ্বংসস্তূপে পরিণত, নিজের উরর শিশুরে তারা কিতা করডা নিজের হাতে দফন করডা, সামনে স্ত্রী মৃত্যু মৃত হসপিটাল বোমবারি করিয়া নিজের রিশ্তেদার আত্মীয় স্বজন সবরে হত্যা করা হয়েছে, সবর লাশ সামনে, এরপরেও তারার মুখ থাকি আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার এই ধরনের করিমা অকল বারো, ওটার নাম হইল ইমান।
চল্লিশ।
যে কমান্ডার ইন চিফ, আমি নাম ভুলে গেছি, তাই যখন শহীদ হইছই তার স্ত্রী গড়ের মধ্যে স্ত্রী গড়ের দরজাত লেখিয়া রাখছইন, সেও আমার আমারে সেও সুখ জানাইবার লাগি সেও আইও না, মুবারকবাদি দেওয়ার লাগি আইও যে তোমার জামাই শহীদ হইছই। ওটার নাম হইল ইমান। ইমান নাম নাই যেন দুনিয়াত আইলাম এবং গাফিল থাকতাম, নমাজ ছাড়িতাম, জকাত দিতাম না, বেইমানি করতাম, দুকাবাজি করতাম, ইতার নাম ইমান নাই। ইমান হইল দায়িত্বশীলতার নাম। আপনার ভিতরে দায়িত্বশীলতা হইতো, লা ইমান লিমান লা আমানাতা লা, যার ভিতরে আমানতদারি নাই তার ভিতরে ইমান নাই। তাই আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমি কথা দীর্ঘ করিয়ার না, কথা আমি একবারে আটাইয়া লইয়া আইয়ার, যেহেতু রাইত অনেক হয়ে গেছে, আর দেরি করলে ফজরের জমাত পাইতা নাই, ফজরের জমাত না পাইলে ই ওয়াজ করার কোনো লাভও নাই।
নিজরে প্রকৃত মুসলমান বানাই, নিজের মধ্যে যেগুলা দোষ ত্রুটি আছে ওগুলা তুকাই তুকাই বার করিয়া ওগুলারে দূর করই। যে কোনো ধরনের দোষ থাকুক, অন্তর হিংসা তাকে দূর করইন, বড়ত্ব তাকে দূর করইন, খেয়রের প্রতি শত্রুতা তাকে এটা দূর করইন, আত্মীয়তার সম্পর্ক আপনি রক্ষা করডা না এগুলারে দূর করইন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করইন, মানবতার প্রতি প্রেম এবং দরদ মনের মধ্যে আনইন, মানুষের প্রতি রেসপেক্ট অন্তরের মধ্যে আনইন, নিজের চরিত্রের গঠন করইন। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা, তোমাদের মধ্যে প্রকৃত এবং পরিপূর্ণ মুমিন সেই যার চরিত্র উত্তম। উত্তম চরিত্রবান হিসাবে নিজরে গড়িয়া তুলইন, আল্লাহর কাছে দোয়া করইন, জিক্র করইন, নিজের গুনাহ থেকে মাফি চাই এবং সামাজিক পারিবারিক যে দায়িত্ব মা বাবার প্রতি, স্ত্রীর প্রতি, সন্তানাদের প্রতি, সমাজে একে অন্যের প্রতি, প্রতিবেশীর প্রতি, ওগুলারে পরিপূর্ণ আদায় করইন। মাল সম্পর্কে সচেতন থাকুন, কোনো হারাম মাল যাতে আপনার ফেটো না আয়, কোনো হারাম মাল যাতে আপনার গড় না আয়, খেয়রের হক যাতে আপনি মারিয়া খাইন না, খেয়রের জমিন যাতে টেলিয়া খাইন না, কোনো অন্যর মিরাশ আপনি যাতে আপনার তলে আনইন না, মালর ব্যাপারে সচেতন থাকুন, নতুবা আপনার নমাজ, রোজা, উমরা, হজ সারা বেকার যাইব গিয়া। এইভাবে নিজরে পাক করইন, নিজরে সাফ করইন। আমার আগে হযরত গোবিন্দপুরী দামত বারাকাত হুমে আপনার কাছ থেকে ওয়াদা লইছেন, বয়ত লইছেন যে এইভাবে জীবন অতিবাহিত কর্তা, সেইভাবে জীবন অতিবাহিত করইন, উত্তম জীবন অতিবাহিত করইন। আর আমি আবারও কই, আর কোরআন বুঝার চেষ্টা করইন, কোরআন পড়ইন, হাদিসের অনুবাদ লইয়া ওগুলা পড়ইন, নবীজির জীবনী ওগুলা পড়ইন এবং নিজের ভিতরে এইগুলারে বাস্তবায়িত করার চেষ্টা করইন। আরও একটা রিকোয়েস্ট করিয়া কথা শেষ করে দিমু, যেহেতু মাদ্রাসারে কেন্দ্র করিয়া জলসা, মাদ্রাসা আপনার এলাকাত, এই মাদ্রাসারে কিভাবে উন্নত করা যায়, এই মাদ্রাসারে কিলারে কিভাবে আপডেট করা যায়, কিভাবে সুন্দর করা যায়, কিভাবে সুন্দরভাবে চালানি যায়, এইভাবে চিন্তা করবা, সহযোগিতা করবা, নিজের বাচ্চাইন দিয়া সহযোগিতা করবা, পয়সা দিয়া সহযোগিতা করবা, দোয়া দিয়া সহযোগিতা করবা, পরামর্শ দিয়া সহযোগিতা করবা। আমি আর কথা দীর্ঘ করিয়ার না। এখানে যে হুফাজে কেরাম সকল ফারিগ হইছেন, দুই তিনটা কথা আমি নসিহত করবো। প্রথম কথা হইল, কোরআনে পাক এখান সব সময় পড়াত রইত। হাদিসের মধ্যে আইছে, জেলা গুড়া গুড়া ছাড়া গুড়া আর বান্দা গুড়া, গুড়া যদি ছাড়িয়া আপনি রাখি দেন এগু যাইব কি, আর গুড়া যদি বান্দিয়া রাখো নগু রইব। তো ঠিক এইভাবে কোরআনে পাক সিনার মধ্যে বান্দিয়া রাখতে লাগবো, এর লাগি বারে বারে ফোড়া লাগবো। আর আমি আমার তলাবারে সব সময় কই যে অন্তত প্রত্যেক দিন নমাজও আধা ফাড়া পড়িও, আধা পারা প্রত্যেক দিন নমাজও পড়িও, তখন তেরাবির লাগি আর কোনো প্রস্তুতি করা লাগতো না। প্রত্যেক দিন নমাজও আধা ফারো যদি পড়ো, ষাট দিনে এক কোরআন খতম হইব। এইভাবে কন্টিনিউ প্রসেস চললে তেরাবির লাগি আলাদা কোনো কষ্ট করা লাগতো না। আসল কোরআন তো নমাজও পড়া, নমাজও আসল কোরআন পড়া হইতো, ওগুর মধ্যে বেশি সওয়াব। সাহাবা একরামে ওভাবে পড়তা, নবীজি এইভাবে পড়তা। আর যে কোরআন পড়িছ ও কোরআন ওখান বুঝার লাগি কোনো বালা মাদ্রাসাত গিয়া কোরআন বুঝারও চেষ্টা করো, যাতে কোরআন ওখান বুঝতে পারো, ওখানের জ্ঞান নিজের ভিতরে আনতে পারো, এর উপরে আমল করতে পারো। আল্লাহ তাআলা খোয়া হুনা থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।